আসসালামু আলাইকুম। অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের চার নম্বর যে ম্যাথটা আছে সেটা আমরা সলিউশন করব। এখানে দেখতে পাচ্ছি একটা ম্যাথ আছে, চারে আমাদের দুইটা ম্যাথ আছে। এর মধ্যে ক নাম্বারে বলছে a to the power something, a to the power one third minus b to the power one third, এখানে আছে into a to the power two by three a to the plus a to the power one third b to the power one third plus b to the power two by three equal a minus b. অন্যভাবে বলতে পারি, এখানে একটা আমাদের লেফট সাইডে একটা রাশি আছে যেটাকে আমাকে সরল করতে হবে, সরল করে ছোট একটা রাশিতে এক্সপ্রেস করতে হবে। এখানে যেটা লেফট সাইড রাইট সাইড আছে, অনেক সময় এই টাইপের ম্যাথ দিয়ে বলে সরল করো, তার মানে একটা ম্যাথ বড় আছে সেটাকে কতটুকু সিম্পলিফাই করে ছোট করে রিপ্রেজেন্ট করা যায় সেটা করব। এখন ম্যাথের সমাধানটা দেখি। সমাধানের শুরুতে এইটা খেয়াল করি যে এখানে কোনো একটা সিমিলারিটিস আছে, সবগুলা এখানে ম্যাথটা তৈরি করা আছে এ আর বি বেস দিয়ে, যেখানে এ আছে ওয়ান থার্ড আর এ আছে টু বাই থ্রি। তো এ টু বাই থ্রির মিনিংটাই হলো যে ওয়ান থার্ড ইন্টু টু, যেটাকে আমরা লিখতে পারি a to the power one third whole square. তো এই একটা থিম, একইভাবে b to the power one third R B to the পাওয়ার আছে টু বাই থ্রি, তার মানে b to the power one থার্ডকে whole square করলে b to the power two by three আসে, এরকম কোন একটা মিল আছে। এই ম্যাথটা সমাধানের ক্ষেত্রে আমরা তাহলে সেই ওই কথাটাই খেয়াল রাখবো যে আমাদের এ টু the পাওয়ার যেটা আমাদের টু বাই থ্রি লেখা আছে সেটাকে আমরা a to the power one third whole square লিখতে পারি, এরকম একটা সম্পর্ক আমরা মেনটেন করতে পারি। তো এই টাইপের ম্যাথগুলো যদি আমাদের আসে তাহলে এখানে আছে a to the power one third, এই যেটা এ টুটা ঠিকই রাখলাম, যেখানে শুধু আছে a to the power two by three সেটাকে লিখলাম ওয়ান থার্ড হোল স্কোয়ার। যেখানে আছে আমাদের যেমন এইখানে একটা আছে চেঞ্জ করলাম, এখানে বি টু the পাওয়ার আমাদের two by three b to the power one third whole square করলাম। সুবিধা হচ্ছে কোথায় যে আমাদের সব কিছু শুরুতে ওয়ান থার্ড ওয়ান থার্ডের সাথেই ওয়ান থার্ড দিয়ে সবাইকে রিপ্রেজেন্ট করলাম। এই রিপ্রেজেন্ট করার আগে তোমার ম্যাথটাতে যদি আগের প্রিপারেশন থাকে তাহলে তুমি এইটা আগে ইমাজিন করতে পারবে যে এইটা কোনো একটা সূত্রের মতো করে রিপ্রেজেন্ট করা আছে। শুধু আমরা নর্মালি পড়ি a minus b into square plus a b plus b square, এখানে এটাকে রিপ্লেস করা আছে a to the power one third, তাহলে এইটা আমাদের এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্রে আসলে রিপ্রেজেন্ট করা আছে, যেখানে এ মানে হলো one a to the power one third R B মানে হলো b to the power one third. তাহলে আমরা সূত্রটা কি, এই রাশিটাই যার সূত্রে একটা রিপ্রেজেন্ট হয়ে গেল যে a minus b into a square plus a b plus b square, যেখানে এ মানে হলো ওয়ান থার্ড আর বি মানে হলো b to the power one third. তাহলে আমাদের a cube minus b cube, power এইখানে আছে ওয়ান থার্ড ইন্টু থ্রি, পাওয়ারের উপর পাওয়ার মানে পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে থ্রি আর ওয়ান থার্ড কাটা গিয়ে শুধুমাত্র আমাদের এখানে এ থাকবে, আর থ্রি ওয়ান বাই থ্রির সাথে থ্রি যদি আমি মাল্টিপ্লাই করি আমাদের শুধুমাত্র বি থাকবে, যেটা দেখায় দেওয়া হয়েছে থ্রি বাই থ্রি। তুমি চাইলে সরাসরি এটা এ মাইনাস বি লিখতে পারো। তাহলে আমাদের রাইট সাইড প্রমাণিত হয়ে গেল যে এ টু the পাওয়ার বাম পক্ষ আমাদের যেটা ছিল রাইট সাইড আমাদের সিম্পলিফাই করে পাইছি, সেটা হলো এ মাইনাস বি। এবার খ নাম্বারের সলিউশনটা আমরা দেখি। খ নাম্বারের সলিউশনে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের লেফট সাইড আছে লব হর দিয়ে কোনো একটা রাশি বানানো আছে, বাট এইখানে রাইট সাইডে যেটা আছে সেটা শুধুমাত্র লব আছে। অর্থাৎ এই ম্যাথটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করতে হবে যেন এখানে যেটা লব হর ছিল এটা শুধুমাত্র আমাদের লব থাকবে, হরটাকে ডিলিট করতে হবে। তো হরটা কাটা যাবে কখন? যদি কখনো এরকমটা হয়, আমাদের যেহেতু হরটা টোটালি এখানে নাই, যদি লবে আমাদের a to the power three by two plus b a to the power minus three by two plus one, লবে সেম কোনো কিছু যদি টোটালের সাথে গুণ আকারে থাকে তাহলে আমরা লব হর কাটা দিয়ে ফাইনালি রেজাল্ট আমাদের এইটা যদি থাকে তবে আমাদের ম্যাথটা সলিউশন হবে। তো আমাদের টার্গেট থাকবে ওইরকম যে নিচের যেটা আছে সেটা টোটালি আমি কেটে দিব, নিচের টোটালটাই যেহেতু কাটবো তাহলে হর যেটা আছে হরকে আমার এই পাশে হর যেটা আছে এই হরে আমি কোনো প্রকার চেঞ্জ আনবো না। এইখানে হর যেটা আছে যে আমাদের এ টু the পাওয়ার আমাদের সামথিং যেটা আছে এইটাকে কোনো প্রকার চেঞ্জ আনবো না, তার পরিবর্তে বরং আমি এমন কিছু করব যেন লবে একটা সেম কিছু আসে এটার সাথে কাটা যায়। তাহলে আমি রিপ্রেজেন্টটা একটা কাজ করি, সেখানে আছে a cube a to the power আমাদের মাইনাস থ্রি আর হলো আমাদের ওয়ান। আমি এই ওয়ান এটাকে ঠিকই রাখলাম, এ কিউবটাকে আমি এ কিউব রাখলাম, a to the power minus থ্রিকে minus three রাখলাম, শুধু আমি মাঝখানে একটা প্লাস টু নিয়ে আসলাম। কিন্তু মেইন রাশিতে আমাদের কি ছিল লবে আমাদের ছিল পজিটিভ ওয়ান, আমি সেখানে লিখলাম পজিটিভ টু, তার মানে এটা আমি নেগেটিভ ওয়ান লিখে এটা অ্যাডজাস্ট করে লিখলাম, কারণ মাইনাস ওয়ান আর প্লাস টু মিলে আমাদের সেই পজিটিভ টুই থাকলো। এখন এই জায়গায় আমি এই এ কিউব যেটা আছে, যেহেতু আমরা বললাম যে এই লবের সাথে ম্যাথটাকে আমার আনার জন্য যেটা করতে হবে, এইখানে আমাদের রেজাল্টটাতেও দেখো রেজাল্টেও কিন্তু আমাদের থ্রি বাই টু আছে, তো থ্রি বাই টু এর মতো করে রিপ্রেজেন্ট করি, যেহেতু থ্রি বাই টু আমাদের রেজাল্টে আছে, তাহলে যেটা আমাদের ছিল a to the power three বা এ কিউব এটাকে থ্রি বাই টু লিখলাম, যেহেতু টু আমি ভাগ আকারে লিখছি উপরে আমি একটা স্কোয়ার দিলাম, কারণ আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার মানে গুণ আকারে থাকা, তার মানে আমি যেটাকে হোল স্কোয়ার দিছি সেটা আমাদের অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে আমাদের three divided by two into two. আমি যদি হোল পাওয়ার এখানে এর whole power a to the power আমি এরকম করে লিখি, যেটাকে ব্র্যাকেট দিয়ে লিখলাম, এইভাবে লেখা আর এটা লেখা একই কথা, তাহলে আমাদের ভ্যালুটাও চেঞ্জ হলো না, রিপ্রেজেন্ট হলো কোনটা, যে চেহারা আমাদের রেজাল্টটা আনা দরকার রাইট সাইড যেরকমটা ছিল। তাহলে এখন লিখলাম একইভাবে আমি সেকেন্ড পার্টটা আসি যে a to the power minus one third যেটা ছিল, সরি ওয়ান থ্রি যেটা ছিল, এটা লিখলাম three by two whole square একই লজিকে। তাহলে এখানে আমাদের এ দাঁড়াচ্ছে কত, আমাদের যেটাকে যদি এটাকে স্কোয়ার মনে করি, এটাকে যদি স্কোয়ার মনে করি তাহলে এ স্কোয়ার আর এটা হলো বি স্কোয়ার, তাহলে টু এ বি লিখলাম, টু মানে টু থাকলো, এর পরিবর্তে লিখলাম a to the power three by two R B এর পরিবর্তে লিখলাম a to the power minus three by two. তো এখানে আমাদের ছিল হলো জাস্ট টু, আগের লাইনে জাস্ট টু ছিল, টু এর পরিবর্তে আমি নতুন করে যে এতটুকু লিখলাম, এটা কি আসলে অর্থটা ঠিক আছে? অর্থটা আসলে কি আমরা এমনিতেই জানি আমরা সূচকের এই নিয়মগুলো জানি যে যদি পাওয়ার নেগেটিভ থাকে সেটা লবকে হর বানায় দিলে বা হরকে যদি আমি লব বানাই দিই নেগেটিভটা পজিটিভ হবে। সহজ কথায় যদি কোনো একটা পদ লব থেকে হর হয় অথবা হর থেকে লব হয় তাহলে সূচকের যে চিহ্নটা আছে চিহ্নটা চেঞ্জ হবে। তাহলে এখানে a to the power three by two into a to the power minus three by two, এটাকে লিখতে পারি a to the power three by two into one by a to the power three by two. যখন এটাকে হর বানায় দিলাম তখন মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে আমাদের এই দুইটা আমাদের কাটা যাবে, তার মানে ইকুয়াল কত ওয়ান হয়। অন্যভাবে বলতে পারি যে যদি আমাদের এই যে বেস সেম পাওয়ার যদি যোগ করে দেই তাহলে পজিটিভ ওয়ান থার্ড আর নেগেটিভ ওয়ান থার্ডকে যোগ করলে আমাদের a to the power zero মানে ওয়ান হয়। আরও সহজ কথায় বলতে গেলে যদি কোনো বেস সেম হয় আর দুইজনের পাওয়ার যদি ভ্যালু ঠিক থাকে কিন্তু সাইনটা যদি নেগেটিভ হয়, ওরা আমাদের একটার সাথে একটা কাটাকাটি করে শুধু ওয়ান হয়। তার মানে আমরা এখানে যেটা ছিল টু, আমরা টুকে লিখতে পারি টুকে লিখতে পারি আমরা টু ইন্টু ওয়ান, টুটা ঠিকই রাখছি, ওয়ানের পরিবর্তে রাখছি a to the power positive one third R a to the power sorry a to the power positive three by two, a to the power negative three by two. Represent হচ্ছে একটা হোল স্কোয়ারের সূত্রের মতো, কিন্তু ভ্যালু আগেও যা ছিল এখনও সেটাই আছে, মানে রিপ্রেজেন্ট চেঞ্জ হয়েছে, ভ্যালু চেঞ্জ হয় নাই। তাহলে এখন আমরা এই ওয়ানটা বাদ দিয়ে বাকি যতটুকু আছে এই তিনটা পদকে লিখতে পারি কি square plus two a b plus b square, মানে হলো a plus b whole square, যেখানে এ এর ক্যারেক্টারে আছে a to the power three by two R B এর ক্যারেক্টারে আছে a to the power minus three by two. এখন এইখানে যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে তো আমরা ওয়ান ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ভ্যালু চেঞ্জ হয় না, আমি স্কোয়ার দিলাম কেন? যাতে করে আমাদের দুইটা স্কোয়ারের মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা আসে, যেটাকে আমরা বলতে পারি। তাহলে এই ম্যাথটা আমাদের যাচ্ছে কোথায়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে a plus b of a minus b. এখন খেয়াল করে দেখি যে আমাদের এই যে প্লাস যে অংশটা আছে এই দুইটা অংশ একেবারে সেম, তাহলে এই দুইটা আমরা কাটা দিব। তোমরা যদি কখনো এরকম করে কাটা দিতে চাও তাহলে তোমাকে ব্র্যাকেট দিয়ে কাটতে হবে। যদি এখানে দুইটা অটোমেটিক ব্র্যাকেট লাগবে, নিচেরটা তুমি কাটতে চাইলে ব্র্যাকেট দিবে, আর না হলে সরাসরি বাদ দাও। স্মার্টলি দেখা যায় যে তুমি যদি সরাসরি মনে মনে বাদ দিয়ে দাও সেটা দেখতে ভালো লাগে। তাহলে আমাদের ফাইনালি থাকবে কি লবের সেকেন্ড পার্ট যেটা আছে, আর এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড এটা প্রমাণ করলাম। তো দেখা হবে নেক্সট দিন তোমাদের অন্য কোনো ক্লাসের সাথে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।